কালো হাত, সিন্ডিকেটের কালো হাত। দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই। ভাই, আমাদের দাবি পূরণ না হওয়া পর্যন্ত ভাই আমরা কেউ রাজপথ ছাড়বো না ভাই, দয়া করে।
দর্শক, কারণ বাজার থেকে শুনছেন,
পারলে পারলে আমাদেরকে পুলিশ দিয়ে গুলি করে মেরে ফেলুক ভাই, আমরা কেউ রাজপথ ছাড়বো না ভাই। যারা আছে 18,000 কর্মী যেতে পারেন নাই, তারা অবশ্যই ভাই আপনারা অংশগ্রহণ করেন কারওয়ান বাজার কিংবা তার গোল চত্বর।
ভাই, আমরা বলতেছি যে ভাই, আমাদের তরফ থেকে আমাদের যে 18,000 লোক এখনো তো সবাই আসতে পারেননি, আপনাদের কাছে অনুরোধ রইল, আমাদের এই দাবি পূরণ না হওয়া পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না। আপনাদের কাছে অনুরোধ রইল, আপনারা যে যেখানে থাকেন আমাদের সাথে দলে দলে যোগ দিন। আমাদের 18,000 লোক এখনো অনেকেই আসতে পারেনি, তাদেরকে অনুরোধ করছি আপনারা কারণ বাজার চলে আসুন। আমাদের দাবি পূরণ না হওয়া পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না। আমাদের দাবি একটাই, আমরা এটা রাজনীতিক কোনো ই করতে আসিনি, আমরা পেট নীতি করতে আসছি। আমাদের পেটে বড় ক্ষুধা ভাই, সুদের টাকা দিতে পারি না ভাই, পেটে অনেক ক্ষুধা, এই জন্য আমরা রাজপথে আসছি ভাই। একটা মানুষ রাজপথে কখন আসে? যখন তার পেটে আর কোনো জায়গা থাকে না। আমাদের দাবি একটাই, মালয়েশিয়া যেতে চাই। মোদের দাবি একটাই, মোদের দাবি একটাই,
মালয়েশিয়া যেতে চাই।
আমাদের দাবি একটাই, সিন্ডিকেটের কালো হাত সিন্ডিকেটের কালো হাত মোদের দাবি একটাই,
মালয়েশিয়া যেতে চাই। ভেঙে দাও, ঘুরিয়ে দাও, ভেঙে দাও, ঘুরিয়ে দাও। মালয়েশিয়া কবে নিবি?
মোদের দাবি একটাই,
মালয়েশিয়া কবে পাঠাবি?
মোদের দাবি একটাই, সিন্ডিকেটের কালো হাত সিন্ডিকেটের কালো হাত।
মালয়েশিয়া কবে? ভেঙে দাও, ঘুরিয়ে দাও,
মোদের দাবি একটাই, মোদের দাবি একটাই,
মালয়েশিয়া যেতে চাই। সিন্ডিকেটের কালো হাত, আর সিন্ডিকেটের কালো হাত, আর সিন্ডিকেটের কালো হাত। দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই। আর সিন্ডিকেটের কালো হাত, সিন্ডিকেটের কালো হাত, সিন্ডিকেটের কালো হাত, সিন্ডিকেটের কালো হাত। দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই। আর সিন্ডিকেটের কালো হাত।